নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্য বার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্য বার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত 22শে জুন থেকে 26শে জুন পর্যন্ত আসামের কামাখ্যা ধামে প্রতি বছরের মতো এবছরও মহা ধুমধামের সঙ্গে অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়। এই অম্বুবাচী মেলায় যেদিন থেকে অম্বুবাচী লাগলো, অর্থাৎ 22শে তারিখ থেকে 25 তারিখ মধ্যরাত পর্যন্ত কামাখ্যা মায়ের মন্দির বন্ধ ছিল। ওই সময় জুনা আখড়ার ধুনিকুণ্ডে বিশিষ্ট সাধু সন্তরা 4 দিন টানা বিশ্বশান্তি যজ্ঞ করেন। সপ্ত ঋষি দ্বারা এই যজ্ঞ চলতে থাকে। জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ, উমাশঙ্কর পুরীজি মহারাজ, নিত্যানন্দ মহারাজ, রবীন্দ্রানন্দ গিরিজি মহারাজ, শুদ্ধ গুণাত্মানন্দ গিরিজি মহারাজ সহ বহু বিশিষ্ট সাধু সন্তরা প্রতিদিন ভাবগম্ভীর পরিবেশে যজ্ঞে সামিল হন। এই যজ্ঞে প্রতিদিন বসেন কলকাতার বিশিষ্ট সমাজসেবী পল্লব সাহা এবং ওনার সাথীরা। যজ্ঞের শেষের দিন পূর্ণাহুতি অনুষ্ঠিত হয়। প্রতিদিন হাজার হাজার ভক্ত এই যজ্ঞের সময় ধুনিকুণ্ডের বাইরে বসে প্রার্থনা করেন। 25শে জুন অম্বুবাচী নিবৃত্ত হওয়ার পর নাগা সন্ন্যাসীরা শোভাযাত্রা সহকারে 26শে জুন সকালে মায়ের মন্দিরে দর্শনে যান। হাজার হাজার নাগা সন্ন্যাসী ধ্বনি দিতে দিতে লাইন করে কামাখ্যা মায়ের মন্দিরে প্রবেশ করেন। জুনা আখড়ার প্রতিদিন অনুষ্ঠিত হয় সাধু ভান্ডারা। জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ ধ্বনিকুণ্ডের বাইরে আসন লাগিয়েছেন। সেখানে হাজার হাজার ভক্ত প্রতিদিন মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। এই অম্বুবাচী মেলা সম্বন্ধে নিত্যানন্দ গিরিজি মহারাজ মুখ্যবার্তার সঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে কি জানিয়েছেন তা আমরা তুলে ধরলাম। পুরো রিপোর্ট নিউজ মুখ্যবার্তা।
মানব সমাজে আমাদের মানবের কি কল্যাণ হয়?
দেখুন, রোগ শোক দুঃখ জ্বালা প্রতিগচ্ছিত করার জন্যে আমরা নীল পর্বতে আর্যাবর্তে ভারতখণ্ডে জম্বুদ্বীপে কলিযুগে কলির প্রথম চরণে শ্বেত বরাহ কল্পে মাতা রানী বিশ্বেশ্বরী জগৎ কল্যাণী হরিনেত্র বাসিনী তব প্রীতি কামনাকে নিয়ে, তার প্রীতি কামনাকে নিয়ে আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে নাগা সন্ন্যাসী এবং বিদেশ থেকেও প্রচুর সন্ন্যাসী আমাদের কাছে এসে পৌঁছিয়েছেন এই নীল পর্বতে। আমাদের একটাই যে লক্ষ্য, অতএব মহাদেবী নিত্যম রক্ষা সনাতনী, এই সনাতনকে রক্ষা করার জন্য আমরা মাতা রানীর চরণে অম্বুবাচী প্রবৃত্তি থেকে অম্বুবাচীর নিবৃত্তি পর্যন্ত হোম, যজ্ঞ, পুজো পাঠ বিলীন থাকছি। এর কারণ হচ্ছে, কিছুদিন আগে ভারত ভূমির ওপরে প্রচুর অত্যাচার আসছে। ভারত ভূমির ওপরে পাশ্চাত্য দেশ যেমন বাংলাদেশ, নেপাল, চীন, পাকিস্তান, ভারত ভূমির ওপর থেকেই সব ব্যবস্থাপনা, ফেসিলিটি নেয়। কিন্তু আমাদের ভারত ভূমির মায়ের মাতৃভূমির ওপর দিয়ে কাস্ট পুছে, সে হিন্দু না মুসলিম, সেই জিনিসগুলো পাকিস্তানিরা নোংরামি করছে। তাই জন্য আমাদের প্রতিবাদ, নাগা সন্ন্যাসীদের ওপরে কেউ যদি প্রহার এবং অত্যাচার করতে চায়, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু দেশ মাতৃকার উপরে যদি কেউ অত্যাচার করে, আমরা তাকে ছেড়ে দেবো না। নাগা সন্ন্যাসীরা 10 লাখ নাগা বাবা গুরুর যদি পারমিশন থাকে, গুরুর আশীর্বাদ নিয়ে আমরা বর্ডারে গিয়ে দেখব কি করে আমাদের মাতৃভূমির থেকে, মায়ের কোলের থেকে বাচ্চাদের কেড়ে নেয়। এই জন্যে আমরা নাগা বাবা লোক, এক হাতে মালা, এক হাতে বালা, এক হাতে শস্ত্র, এক হাতে অস্ত্র নিয়ে চলি। আজকে মা নীল পর্বতে এসছি বলে মিথুন রাশি আদ্রা নক্ষত্রে ঢুকলে তখন হয় মাতৃ রজস্বলা, ধত্রী রজস্বলা হয়। সেই জন্য সাধু, গুরু, বৈষ্ণব এরা চিন্তা করে আমাদের ধত্রী এই নীল পর্বতে কামাখ্যা মায়ের যোনিপীঠের মাধ্যম দিয়ে সৃষ্টির রহস্য, সেই জন্য এখানেই অম্বুবাচীটা পালন করা হয়। এই জন্য পালন করা হয় রোগ, শোক, দুঃখ, জ্বালা প্রতিগচ্ছিত করার জন্য। তাই আমরা সবাই ব্রতী হয়েছি অম্বুবাচীর প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত। অতএব মহাদেবী নিত্যং রক্ষা সনাতনী, এ মহাদেবী, এ সনাতনকে তুমি নিত্য নিত্য রক্ষা করো। এই জন্যে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ভগবতী, এ সৃষ্টি তো পুরো ধ্বংস হয়ে যাবে, সেই জন্য সৃষ্টির যাতে ধ্বংস না হয়, তাই জন্য ভগবতীর কাছে প্রার্থনা করছি, সৃষ্টি যেন বজায় রেখো।